নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে জিএফএস মডেলে কিন্তু যে ঘূর্ণিঝড়টা আমরা লক্ষ্য করতে পারছি তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে, তার গতিপথে এবং তার শক্তিতেও কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। তার ক্ষমতা কিন্তু কিছুটা বেড়েছে না কিছুটা হারিয়েছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং এরই সাথে সাথে আগামীকাল থেকে কিন্তু দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে এবং তারই সাথে কিন্তু সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এবং মৌসম ভবনের তরফ থেকে ঘন কুয়াশার জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো আর কি কি সতর্কবার্তা মৌসম ভবনের তরফ থেকে জারি করা রয়েছে এবং আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে এবং জিএফএস মডেলের সাথে ইসিএমডব্লিউএফ মডেলে বর্তমানে কতটা তফাৎ থাকছে সেটাও আমরা দেখাবো। তো বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। সকালে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বলা হচ্ছে মিনিমাম টেম্পারেচার যেটা কিন্তু চার থেকে আট ডিগ্রি রয়েছে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর রাজস্থানে রয়েছে এবং আট থেকে বারো ডিগ্রি রয়েছে যেটা উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান সরি দক্ষিণ রাজস্থান এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন জায়গাতে কিন্তু রয়েছে। এবং এখানে কিন্তু কুয়াশার ব্যাপারে বলা হচ্ছে সকাল সাড়ে পাঁচটার দিকে আজ কিন্তু কুয়াশা লক্ষ্য করা গেছে, যেটা ঘন কুয়াশা ছিল পঞ্চাশ থেকে দুশো মিটার অবধি পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে এবং মাঝারি ধরনের কুয়াশা লক্ষ্য করা গেছে দুশো থেকে পাঁচশো মিটার অবধি কিন্তু যেটা দিল্লিতে লক্ষ্য করা গেছে এবং হালকা ধরনের কুয়াশা যেটা কিন্তু পাঁচশো থেকে হাজার মিটার অবধি লক্ষ্য করা গেছে, যেটা পূর্ব উত্তরপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহার, ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা গেছে। এবং এখানে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, কিন্তু বর্তমানে অক্ষরেখার উপর যেটি বিস্তার রয়েছে এটা কিন্তু মিডল টপোস্ফেরিক লেভেলে বিস্তার রয়েছে। এবং এখানে বৃষ্টির ক্ষেত্রে বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা হতে পারে, যেটা তার সাথে তুষারপাতও থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর পশ্চিম রাজস্থান এই জায়গাগুলোতে বাইশ এবং তেইশ তারিখ অর্থাৎ আজ এবং আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব রাজস্থানে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপে আগামী পাঁচ দিন। এবং এখানে কুয়াশার জন্য যে ওয়ার্নিং দেওয়া আছে তাতে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে সকালবেলার দিকটাতে পাঞ্জাবে আগামী পাঁচ দিন এবং ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত যেটা বলা হচ্ছে সকালবেলার দিকটাতে। হরিয়ানাতে আগামী তিন দিন এবং উত্তর উত্তরপ্রদেশে, আসামে, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী দুদিন এবং ওড়িশাতে কিন্তু তেইশ ও চব্বিশ তারিখ লক্ষ্য করা যাবে। তারপরে যেটা বলা হচ্ছে টেম্পারেচারের ক্ষেত্রে, এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু উত্তর পশ্চিম এবং পূর্ব ভারতের ক্ষেত্রে মিনিমাম টেম্পারেচার বলছে দু থেকে তিন ডিগ্রি বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার ফলে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না তারপরের দুদিন। এবং মধ্য ভারতের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে মিনিমাম টেম্পারেচার কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। অর্থাৎ আমরা উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে দেখতে পাবো যে দু থেকে তিন ডিগ্রি আগামী দুদিনের মধ্যে বাড়ছে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটছে না এবং মধ্য ভারতের ক্ষেত্রে কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং এরপরে কিন্তু আমরা তেমন কোনো আপডেট আর লক্ষ্য করতে পারছি না। তো চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে কিন্তু প্রকাশিত আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে মোটামুটি আমরা কিন্তু ছাব্বিশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে। এর আগের দিনে কিন্তু আমরা দেখেছিলাম উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ছিল চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ, সরি তেইশ চব্বিশ পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ কিন্তু আজকে দেখছি ড্রাই ওয়েদার রয়েছে, অর্থাৎ পরিবর্তন কিন্তু ঘটেছে, কিছুটা বৃষ্টির পরিমাণ কমে যাবে। এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি একই আছে, তবে পঁচিশ তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখছি ড্রাই ওয়েদার রয়েছে। কিছুটা পরিবর্তন কিন্তু সিকিমের ক্ষেত্রেও ঘটেছে, বৃষ্টির সাথে তুষারপাত কিন্তু থাকছে আগামীকাল এবং পরশুদিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে, তেমন কোনো পরিবর্তন নেই। বিহারের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন নেই, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তেমন কোনো পরিবর্তন নেই, উড়িষ্যার ক্ষেত্রেও পরিবর্তন নেই এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু এক থেকে দুই জায়গায় বৃষ্টি। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশ তারিখ থেকে কিন্তু ফিউ প্লেসেস চলে আসছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে রাত্রির তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে। তারপরে কিন্তু তারপরে দুদিন কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা বলা হচ্ছে ওড়িশাতে একুশ একুশ তারিখের দিকে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বাইশ তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে এবং তেইশ তারিখেও কিন্তু বলা হচ্ছে এখানে কুয়াশা লক্ষ্য করা যাবে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জারি করা রয়েছে কুয়াশার জন্য বাইশ ও তেইশ তারিখ, তারপরে কিন্তু তেমন কোনো আর সতর্কবার্তা নেই। এখানে কিন্তু শুধুমাত্র ওড়িশার ক্ষেত্রে বলা হচ্ছে এখানে কুয়াশার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে যে অতিরিক্ত ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে আজ ও আগামীকাল। এবং তারপরে কিন্তু মৎস্যজীবীদের জন্য তেমন কোনো ওয়ার্নিং আমরা লক্ষ্য করতে পারছি না এবং আর কোনো রাজ্যের জন্য কিন্তু আমরা তেমন কোনো ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না। তারপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মেঘমালাতে একটি সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু এটি আমাদের দক্ষিণ ভারতের দিকে অগ্রসর হচ্ছে।
তো এটি কোথা থেকে সৃষ্টি হচ্ছে এবং কতটা পরিবর্তন এর মধ্যে ঘটছে তা কিন্তু আমরা দেখাবো। তো আমরা প্রথমে চলে আসবো সাতাশ তারিখের দিকে। আমরা সাতাশ তারিখে কিন্তু এর আগে দেখেছিলাম এই জায়গাটা থেকে সৃষ্টি হচ্ছিল, তবে আজকে কিন্তু আমরা কিছুটা অন্য কিছু লক্ষ্য করতে পারছি। ছাব্বিশ তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি রয়েছে, তবে জায়গার পরিবর্তন কিন্তু এবার দেখাচ্ছে। এবার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাইশ তেইশ তারিখের দিকটাতে এই যে লো প্রেশার এরিয়াটা রয়েছে, এই লো প্রেশার এরিয়া থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সিস্টেমের সৃষ্টি হচ্ছে। সেটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখুন এই দিক বরাবর অগ্রসর হয়ে তারপরে কিন্তু এই দিক বরাবর আবার যাচ্ছে এবং একত্রিশ তারিখের দিকে গিয়ে কিন্তু আবার কিছুটা শক্তি হারাচ্ছে, সেটাই আমরা দেখাবো। আমরা কিন্তু গতকাল দেখেছিলাম তিরিশ তারিখে কিন্তু একশো তিরিশ কিলোমিটারের সর্বোচ্চ গতিবেগ ছিল, তো সেটাই আমরা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি। এটা কিন্তু সর্বোচ্চ গতিবেগ কিন্তু প্রায় একশো বাইশ তেইশ কিলোমিটার এবং কোনো কোনো জায়গায় কিন্তু একশো তিরিশ কিলোমিটারও আমরা লক্ষ্য করতে পারবো। তবে যখনই আমরা একত্রিশ তারিখের দিকে যাচ্ছি, দেখুন একত্রিশ তারিখের দিকে যখন যাচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি সিস্টেমটি কিন্তু শক্তি হারাচ্ছে। জিএফএস মডেলে কিন্তু আমরা এটা লক্ষ্য করতে পারছি। তবে যদি শক্তি হারায় তাহলে কিন্তু এটা আস্তে আস্তে একটা সামান্য ঘূর্ণিঝড়ে কিন্তু এখন রয়েছে। তবে যদি আরেকটু শক্তি হারায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দেখুন আশি থেকে কিন্তু সত্তর কিলোমিটারের বিভিন্ন জায়গায় রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তখনও কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ের রূপেই রয়েছে। তবে এটি কিন্তু যদি আরও শক্তি হারায় তাহলে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে কিছুটা পরিবর্তন কিন্তু এখানে ঘটছে। এই দেখুন এদিকে কিন্তু যাচ্ছিল, তবে একত্রিশ তারিখের দিকে কিন্তু হালকা উত্তর দিকে উঠে আসলো। তবে যদি এরকমই পরিস্থিতি থাকে, এই দেখুন হালকা উত্তর দিকে উঠে আসলো, যদি এরকমই পরিস্থিতি থাকে তাহলে কিন্তু আবার উড়িষ্যা ওয়েস্ট বেঙ্গলের দিকে আসার সম্ভাবনা থাকবে। তবে দেখা যাক, এটা জিএফএস মডেলে জিএফএস মডেলে কিন্তু আমরা ফর্টি পার্সেন্ট অ্যাকুরেসি রাখতে পারি এবং একবার ইসিএমডব্লিউএফ মডেলে আমরা দেখে নেবো যে এর কি পরিবর্তন দেখাচ্ছে। তো ইসিএমডব্লিউএফ মডেলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে কোনো কিন্তু এখানে ঘূর্ণিঝড় লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি তেইশ তারিখের দিকে আসি, এখানে কিন্তু লো প্রেশার এরিয়াটা আমরা লক্ষ্য করতে পারছি। এখানে একটা লো প্রেশার এরিয়া, এখানে একটা লো প্রেশার এরিয়া রয়েছে, দুটো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যার ফলে কিন্তু আমাদের শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে যার ফলে। এবং এটা কিন্তু ক্রমশ আমরা যদি এগিয়ে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্রমশ এদিক বরাবর অগ্রসর হয়ে চলে যাচ্ছে এবং এপাশের এপাশের যে নিম্নচাপটি রয়েছে এটা কিন্তু ক্রমশ এখানে অবস্থান করছে এবং এটা যদি আরেকটু এগিয়ে যায় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে ক্রমশ, এখন আস্তে আস্তে কিন্তু সাগরে মিলিয়ে যাচ্ছে, যেটা এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে এর ফলে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা শ্রীলঙ্কাতে থাকবে এবং এটাই কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তবে এই পাশের যেই নিম্নচাপটি ছিল যেটা আমরা তেইশ তারিখের দিকে লক্ষ্য করতে পারছিলাম সেটাই কিন্তু আরব সাগরে গিয়ে একটি হালকা অতি গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে এবং এটা কিন্তু ক্রমশ ঘূর্ণিঝড়েও পরিণত হওয়ার সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ ইসিএমডব্লিউ মডেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে সেটি কিন্তু আরব সাগরের দিকে থাকছে এবং জিএফএস মডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে। অর্থাৎ দুটির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় দেখাচ্ছে এবার কোন দিকে যাবে সেটা কিন্তু তার উপর আমাদের নজর রাখতে হবে। প্রতিনিয়ত কিন্তু আপডেট আপনারা পেতে থাকবেন এই ধরনের। এবং এরপরে আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে। বজ্রবৃষ্টি মোডে আস এসে কিন্তু আমরা দেখব যে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা যে বলেছিল আমাদের দক্ষিণবঙ্গ সরি আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, সেটাতে কি পরিবর্তন ঘটছে। তো তেইশ তারিখের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এপাশে কিন্তু সিকিমের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় তুষারপাতের সম্ভাবনা থাকছে এবং হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তারপরে যদি আমরা একটু প্লে করে দিই তাহলে চব্বিশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু আমাদের এপাশে দার্জিলিংয়ের পাশটাতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তবে মৌসম ভবনের তরফ থেকে কিন্তু বলা হয়েছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, তো সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এর আগে কিন্তু বলা হয়েছিল যে দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, সেটাও কিন্তু কিছুটা লক্ষ্য করতে পারছি না আমরা। এবং বাংলাদেশের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর নেই। ছাব্বিশ তারিখ চলে আসলো, এরপরে কিন্তু ড্রাই ওয়েদার আমরা লক্ষ্য করতে পারছি। তবে পঁচিশ তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দু এক জায়গায় কিন্তু আংশিক ক্ষীণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাটাতে, ময়মনসিংহের জায়গাটাতে। তবে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে চব্বিশ তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হলেও হতে পারে, যেটা লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত সিলেটের আশেপাশে যে জায়গাগুলি রয়েছে, যেমন ফেনারবার্গ এবং বিশ্বম্ভরপুর, এপাশে জগৎবল্লভপুর এবং সরি জগন্নাথপুর এবং বানিয়াচাঁচ, এপাশে হাবিবগঞ্জ এবং খাওয়াই এবং আমবাসা, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যদি আরেকটু এগিয়ে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেটের পূর্বভাগে কিন্তু চরখাই এবং জৈন্তিয়াপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং বড়লেখাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং জাকিগঞ্জেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। একদম আসামের বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টির পরিমাণ কিন্তু কমে গেছে বর্তমান আপডেট অনুযায়ী। তো এরপরে আমরা তেমন কোনো পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারছি না। একবার চলে আসবো তাপমাত্রাতে। তাপমাত্রাতে দেখে নেবো আজকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে। তো আজকের যদি আমরা রাত্রি বারোটার দিকে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু কলকাতা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ষোলো এবং সতেরো ডিগ্রি থাকছে। কোনো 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 জায়গায় কিন্তু পনেরো ডিগ্রিও লক্ষ্য করা যেতে পারে। এমন আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে পনেরো ডিগ্রি, শিলিগুড়িতে পনেরো ডিগ্রি এবং এবছর দার্জিলিংয়ে কিন্তু পনেরো ডিগ্রি বলা হচ্ছে। এবং এই তাপমাত্রাটাই কিন্তু আস্তে আস্তে দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী দু থেকে তিন দিনের মধ্যে, এমনও কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি আজকে দেখি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি ছাব্বিশ ডিগ্রি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে থাকছে, ছাব্বিশ সাতাশ এরকম থাকবে কোনো কোনো জায়গাতে এবং পঁচিশ ডিগ্রিও থাকবে কোনো কোনো জায়গাতে। এবং বাংলাদেশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি পঁচিশ ছাব্বিশ এবং চব্বিশ ডিগ্রি কোনো কোনো জায়গাতে লক্ষ্য করা যাবে। এবং আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু লক্ষ্য করতে পারছি পঁচিশ ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে এবং দার্জিলিংয়ের কাছে কিন্তু আমরা প্রায় আঠেরো ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো আজকের বিস্তারিত আপডেটটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।